বুকিং দেওয়া হয়েছিল, মানে কি বিকাশে করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাশ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমরা চেষ্টা করেছি দেখানোর বা যতটুকু সম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি মাশাআল্লাহ। পিছনের রানের অংশ নিয়ে যাচ্ছে, পিছনের নাম্বার সিরিয়াল।
বন্ধুর জন্য কোনো কিছু না, সিরিয়াল বাই সিরিয়াল সবার জন্য। উনি তো সিস্টেম খুব সুন্দর করছে, খাবার আয়োজন করছে সবার জন্য।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম ভাইয়া, উটের উটের জন্য তো লাইন দিলেন, এটা কিসের লাইন যদি বলতেন আর কি?
ওয়ালাইকুম আসসালাম। এটা উটের মাংসের বুকিং দিছি, টোকেন দিতেছি।
ও, আগে বুকিং দেওয়া হয়েছিল, মানে কি বিকাশে করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাশ।
কবে করেছিলেন?
বুকিং তো করেছিলাম আঠাশ তারিখে,
আঠাইশ তারিখে। কয় কেজি নিচ্ছেন?
আড়াই কেজি।
আড়াই কেজি। কোথা থেকে এসেছেন?
আমি এসেছি টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। এত সকালে
হ্যাঁ ভাই, এত সকালে
কিভাবে আসলেন?
এই বাসে।
বাসে চলে আসছেন।
জি ভাই,
আর কতক্ষণ লাগলো?
এক ঘন্টার একটু বেশি মনে হয়।
এক ঘন্টার বেশি। আচ্ছা, ও কতটুক নিচ্ছেন মাংস?
হ্যাঁ হ্যাঁ, আড়াই কেজি।
আড়াই কেজির মতো নিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, thank you very much. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমার বাসা এখানে পুরান ঢাকায় কচুরুলি।
কষাটলিতেই থাকেন, মাশাআল্লাহ।
জি জি।
কতটুকু বুকিং দিলেন?
আমি দিলাম আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম দিয়েছেন।
জি জি।
কবে দিয়েছিলেন?
আমি দিছি একুশ দশ দুই হাজার পঁচিশ।
আচ্ছা, উটটা যে এখানে ছিল আসছিলেন?
হ্যাঁ, এটা তো একটা আনন্দের মুহূর্ত আমাদের, মুহূর্ত খুব খুব ভালো লাগছে। আমাদের বাসা, আমার পাশের বাসায় আমাদের এখানে সারাদিন দেখছি। আর নয়ন আমার মূলত আমার ফ্রেন্ডই হয়, আমরা ছোট থেকে একসাথে সব বড় বড় হইলাম ইনশাআল্লাহ। ওই ছোটকালের থেকে ব্যবসায়িক পরিকল্পনার খুব উন্নত মানের। ওনার বাবারও ব্যবসা ছিল, চাচারাও ব্যবসা ছিল, ব্যবসায়ী ছিল, এই মাংসের সাথে জড়িত, খুব ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা,
ওনার বাবারও বাবারও বাবার থেকেও খুব ডেভেলপ ব্যবসায়ী উনি হয়ে গেছে। বাট মাংসের ব্যবসা কিভাবে করতে হয় উনি শিখিয়ে দিয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর হলো উটের জবাইটা কি দেখা হয়েছিল কিনা?
উটের জবাটা আমার একটা কথা বলে না, মক্কা রাজি হতে পায় না।
জি জি।
আমি সারা রাত জাগ না, বাট আমি এখান থেকে চারটার দিকে গেছি, বাট উটের মা জবাটা দেখতে পারিনি। বাসায় গেছি ওই একটা কাজের জন্য, এই উটের জবাটা দেখতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা। আর হলো এইখানে তো আমরা বেশ বড় লাইন দেখতে পাচ্ছি, এখানে কি দাঁড়ানো হয়েছিল কিনা?
হ্যাঁ অবশ্যই, এই যে আমি সতেরো নম্বর, আমি সিরিয়াল মেনটেন, বন্ধুর জন্য কোনো কিছু না, সিরিয়াল বাই সিরিয়াল সবার জন্য।
ও, সতেরো নম্বর সিরিয়াল।
উনি তো সিস্টেম খুব সুন্দর করছে, খাবার আয়োজন করছে সবার জন্য।
ও, খাবারের আয়োজন যারা বুকিং দিয়েছে।
যাক, জি জি, খুব সুন্দর নাস্তার আয়োজন করছে, যাক ভালো। উনার উদ্যোগ খুব ভালো উদ্যোগ করছে। উনি যদি পাঁচ হাজার পাঁচশো টাকা কেজিও নিছে, যাক আমরা ভোক্তা, আমরা আলহামদুলিল্লাহ খুব স্যাটিসফাই ওর ওর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you তাহলে।
ঠিক আছে, thank you ভাইয়া, ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম। এই যে উটের কলিজা যাচ্ছে, এই যে উটের কলেজে নিয়ে যাচ্ছে, এখানে প্রসেস হচ্ছে মাশাআল্লাহ।
অযথা গোলাগুলি করবেন না।
এখানে কেজি
আপনারা কাউন্টারে গিয়ে টিকিট সংগ্রহ করুন, টিকিট জমা দিয়ে টিকিট সংগ্রহ করুন।
কেজি মাপা হচ্ছে।
কিছুক্ষণের মধ্যে আপনারা আপনাদের মাংস সিরিয়াল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এখানে বেশ দর্শক আমরা দেখতে পাচ্ছি, অনেক মানুষের সমাগম। এখানে লাইন দাঁড়িয়েছে, যারা বুকিং দিয়েছে তাদের স্লিপ দেওয়া হচ্ছে মাশাআল্লাহ। এ হলো গেট, এই গেট দিয়ে আর কি মাঠে ঢোকা হয়। আর এখানে কিন্তু অনেক মানুষের সমাগম, এই যে দেখুন। তো আমরা যতটুকু পারা সম্ভব আমরা চেষ্টা করেছি দেখানোর বা যতটুকু সম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি মাশাআল্লাহ, এটাই আর কি। আরো কিছুক্ষণ থাকবো, দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
ইসলামবাগ।
ইসলামাবাদ। আচ্ছা, কতটুকু মাংস নেবেন?
চার কেজি।
চার কেজি নিচ্ছেন। কবে বুকিং দিয়েছিলেন?
বোগেন দেওয়া হয়েছিল রবিবারে।
রবিবার দিয়েছিলেন। উটটা তো এখানে ছিল, দেখতে আসছিলেন কিনা?
না, আমি ছিলাম না, ঢাকার বাইরে ছিলাম।
ও, ঢাকার বাইরে ছিলেন। আর এইটা লাইনটা কিসের জন্য দাঁড়িয়েছেন আর কি যদি বলতেন?
বিল পরিশোধ করতে হবে।
ও, বিল যেটা বাকি ছিল বাকিটা পেমেন্ট করে নেবেন আর কি।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. তাহলে এই যে দেখুন মাংসের আরো কিছু অংশ যাচ্ছে।
যারা পে করেন নাই পে করে দেন, যাদের টাকা বাকি আছে টাকাগুলো দিয়ে দেন। আর যারা যারা
ষোলোশো পঁচানব্বই, ষোলো কেজি,
অনেক অনেক
এটা পঁয়তাল্লিশ কেজি,
অনেক।
পঁয়তাল্লিশ কেজি আসলো। কুজ আর সিনার অংশ। পিছনের রানের অংশ নিয়ে যাচ্ছে, পিছনের রানের অংশ। The cattle lens. জি জি, পঞ্চান্ন কেজি পাওয়া গেছে মাশাআল্লাহ। আবার আবার একটা অংশ চলে আসলো মাশাআল্লাহ। বাহান্ন কেজি আছে। কোন জায়গার অংশ ভাইয়া এটা? কোটের অংশ। এখানে বেশ কিছু ড্রোন দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, ড্রোন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। কতটুকু মাংস নিলেন?
তিন কেজি।
তিন কেজি নিয়েছেন। এখানে তো উঠছিল বেশ চোদ্দ দিনের মতো, দেখতে আসছিলেন কিনা?
জি।
এখানে উট তো চোদ্দ দিনের মতো ছিল।
জি।
নয়ন ভাই এখানে লালন পালন করলেন দেখলাম আমরা, তাই আপনি দেখতে আসছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আইয়া ওই যে পাঁচ হাজার টাকা বুকিং করে গেছি।
এমনি উটকে খাওয়ানো হয়েছিল না?
আগে খাইছি কিন্তু এমন ভাবে খাওয়া হয়নি, হয়তো
ও, এর আগে কিভাবে খেয়েছিলেন?
অল্প, ওই যে যেমন সৌদিতে না কেউ আইছে, তুলে আইছে,
নিয়ে আসছো। ওরা আগের অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমি বলতে কথা ভুলে গেছি।
ভুলে গেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার তো দেখলাম যারা বুকিং দিয়েছে নাস্তার ব্যবস্থা সুব্যবস্থা রেখেছেন, নাস্তা কি নিয়েছিলেন কিনা?
জি। জি।
খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ স্যাটিসফাইড।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
thank you.
যে সামনের পায়ের অংশ চলে আসছে মাশাআল্লাহ।
আছে, আপনারা কাউন্টারে চলে যান, কাউন্টারে চলে যান, কাউন্টারে।
আরো এক ভাই কিন্তু বিশাল সে রানের স্যুপ কাঁধে নিয়ে চলে আসছে। কতটুকু হলো এটা ভাই? এই যে এখানে প্রসেস হচ্ছে মাশাআল্লাহ,
এখান থেকে ভিড়টা আলাদা করে দিন, এখান থেকে আমরা সরে যাই ভাই, এখান থেকে সরে যাই।
মাশাআল্লাহ এখানে প্রসেস হচ্ছে। এটাই দেখানোর চেষ্টা করলাম।
চ্যানেল।
The cattle lens, দেখ কথা বলবা না? কোথা থেকে আসছো? কোথা থেকে এসেছো?
ঢাকাতে ইয়া নতুন বাজার থেকে।
ও, উট এর আগে কি খাওয়ানো হয়েছিল? এর আগে যে আজকেই প্রথম দিন?
না। হ।
ও, কিভাবে ইনফরমেশন পাইলা?
ইয়া টিভিতে দেখলাম।
টিভিতে দেখে।
হ।
ও, কিসে আসলা এখানে?
এখানে সিএনজি করে আসলাম।
আচ্ছা আচ্ছা, একাই এসেছো?
হ, একাই।
একাই। আচ্ছা মাশাআল্লাহ। উটের মাংস নেওয়া হবে?
হ।
নেওয়া হবে।
জি, এক কেজি।
কতটুক? এক কেজি। মাশাআল্লাহ। এর আগে খেয়েছিলে উটের মাংস?
না, এর আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. দর্শক আজকে চলে যাচ্ছি, এখানে যাচ্ছি আর কি, অনেকক্ষণ ছিলাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
উনিশশো এক থেকে উনিশশো নিরানব্বই আমাদের হবে, সেখানে আপনারা ঢোকেন আর পরবর্তীতে
আজকে চলে যাচ্ছি, তবে পুরোপুরি যাচ্ছি না, ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। সবার জন্য শুভকামনা রইলো।
আপনারা যারা
আমার চ্যানেলের সাথে থাকেন। আর আমার চ্যানেলের এইটটি পার্সেন্ট ভিউয়ার্স যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এটাই আর কি। জুমা মোবারক, আসসালামু আলাইকুম।